রাস্তা থেকে কষ্ট কোনো কিছু পড়ে থাকলে দেখলে সরিয়ে যাওয়া ফস সরিয়ে ফেলা দুই কোনো খুশির সংবাদ শুনলে সেজদা সুক্রিয়া আদায় করা তিন কোনো ভুল অন্যায় গুনা হয়ে গেলে দুই রাখা সালাত তবা পড়া চার কোনো ভুল হয়ে গেলে একটু দান দক্ষিণা করে প্রায়শ্চিত্ত করা মুখে শুধু তবা না কিছু দানও করা পাঁচ কোন একটা মসজিষে বসে আছেন কোথাও বেশি আছেন বেশি বেশি ঘন ঘন ফাঁকে ফাঁকে ইস্তেফার পড়া ইস্তেফার অতব পড়া পিলে পড়া ছয় লেখার কিছু থাকলে পরিবার পরিজনকে সম্বোধন করে মতো লিখে রাখা মৃত্যুর আগে আগে প্রয়োজনে কদিন পরে আপডেট করবেন সাত এশার পরে দ্রুততার সাথে তাড়াতাড়ি ঘুমায় পড়া দেরি না করা আট এশার নামাজ একটু বিলম্ব করে পড়া এশার আগে খানা খেয়ে ফেলা নয় সম্মানিত চার মাস জিলকদ জিল হদ এবং রজব এই চার মাসকে সম্মান দেওয়া অর্থাৎ সম্মান এই চার মাসে গুনা থেকে বাঁচার বিশেষ চেষ্টা করা রুটিন এ বিশেষ গুরুত্বের সাথে করা দশ মহরম মাসে নফল রোজা দু চারটা হলো রাখার চেষ্টা করা এগারো বৃষ্টি হলে মাঝে মধ্যে গায়ে একটু বৃষ্টির পানি লাগানো বারো মসজিদ ঢুকার পর দু নামাজ পড়া উযু করার পর দু রাকাত নামাজ তাহাতুল উযু তাহাতুল মসজিদ পড়া তেরো ব্যবসায়ীরা কোনো কিছু বেচার পরে ফেরত নেওয়া আল্লাহকে খুশি করার জন্য এটা সুন্নাহ হারিয়ে যাওয়া চোদ্দ সালাম শুধু পরিচিতদেরকে না দিয়ে বরং পরিচিত দেওয়া পাশাপাশি অপরিচিত অচেনা মানুষকেও কি দেওয়া সালাম দেওয়া পনেরো নম্বর হলো মেসোয়াক বেশি বেশি করা অধিক পরিমাণে করা একটু পর মেসোয়াক করতে থাকা ষোলো নম্বর হলো আজানের জবাব দেওয়া মহাজিন যে আজান দিবেন সেটার জবাব দিতে থাকা সতেরো নম্বর হলো তাহাজুদের নামাজ আদায় করা মাঝে মধ্যে হলেও ভোররাতে তাহাজুদের নামাজ অন্তত পড়া আর ভোররাতে পড়তে না পারলে এসার পরে হলেও দুই দুরাকাত করে তাহাজুদের নিয়তে পড়ে ফেলবেন সেটাতেও আপনি সব পাবেন আঠারো নম্বর হলো সলাতুদ্দোহা বা চাষের নামাজ চাষের নামাজ আদায় করা উনিশ নম্বর হলো যে কোনো কাজ করবেন পরামর্শ করে করা বিশ নম্বর হলো বাসা থেকে দূরে কোথাও যাওয়ার সময় দুই রাখা নামাজ পড়া একুশ নম্বর সুন্ন যেটি আমাদের সমাজ থেকে অনেকটা হারিয়ে গেছে সেটি হলো আপনার সালাম দেওয়া বাচ্চাদেরকেও কি দেওয়া সালাম দেওয়া ছোট বাচ্চাদেরকেও সালাম দেওয়া বাইশ নম্বর সুন্ন হলো ইফতার তাড়াতাড়ি করা সাহারি দেরিতে করা তেইশ নম্বর সুন্না হলো দোয়ার মাধ্যমে সেফা গ্রহণ করা অসুখ হলে কোরআন থেকে দোয়া দ্বারা কি করা আরোগ্য লাভের চেষ্টা করা তেইশ চব্বিশ নম্বর শূন্য হলো সকালে ফজর পরে না ঘুমানো পঁচিশ নম্বর শূন্য হলো কোনো খাবার পড়ে গেলে সে খাবার তুলে খাওয়া এবং ছাব্বিশ নম্বর শূন্য হলো সফর থেকে ফিরে আসার পর মসজিদে বাসার এলাকার মসজিদ দূরে কাত না আসলে তারপরে বাসায় যাওয়া সাতাশ নম্বর শূন্য হলো মাঝে মধ্যে খালি পায়ে হাঁটা আঠাইশ নম্বর শূন্য হলো মুসকি হাসা বিশেষ করে মানুষ সাথে যখন কথা বলবো সাক্ষাৎ হবে হাসি মুখে মানুষের সাথে কথা বলা এবং উনত্রিশ নম্বর শূন্য হলো নিচের দিকে নামার সময় সুহান আল্লাহ আর উপরের দিকে উঠার সময় আল্লাহ আকবার বলা আর ত্রিশ নম্বর সুন্না হলো কাউকে ভালোবাসলে তাকে গিয়ে বলে দেওয়া যে আপনাকে আমি আল্লাহর জন্য ভালোবাসি তাকে শুনাই দেওয়া সুন্না একত্রিশ নম্বর সুন্না হলো ঘুমানোর সময় উজু করে ঘুমানো বত্রিশ নম্বর সুন্না হলো ক্যাবলার দিকে থুতু না ফেলানো তেত্রিশ নম্বর সুন্না হলো খাওয়ার পরে আঙ্গুল চেটে খাওয়া প্লেট তো অবশ্যই চেটে খাওয়া চৌত্রিশ নম্বর সুন্নত হলো সাহারির সময় খেজুর খাওয়া আর পঁয়ত্রিশ নম্বর শূন্য হলো পাত্রের বাইরে পানি পান করলে বাহিরে নিঃশ্বাস ফেলা পাত্রের মধ্যে নিঃশ্বাস না ফেলা ছত্রিশ নম্বর শূন্য হলো কোনো আশ্চর্যজনক কিছু দেখলে অভিভূত হলে সুবাহ আল্লাহ এবং আল্লাহ আকবর পাঠ করা নম্বর হলো বাচ্চাদেরকে সন্ধ্যা সময় বাসার বাইরে না বেরিতে দেওয়া বিশেষ করে সূর্য ডুবার সময় এবং আটত্রিশ নম্বর শূন্য হলো শুক্রবারে রাতে এবং দিনে অর্থাৎ বৃহস্পতিবার দিবাগত রাত আর শুক্রবার সারাদিন বেশি বেশি দূরত পাঠ করানো নিজের প্রতি উনচল্লিশ নম্বর শূন্য পেট পরিপূর্ণ করে না খাওয়া কিছুটা খালি রেখে তারপরে ওঠা 40 নম্বর সুন্নাত হলো যা বাচ্চা জন্ম গ্রহণ করার পর নবজাতকের কানে ডান কানে আযান বাম কানে ইকামত দেওয়া এর বাইরেও আরো বলেছি চন্দ্রমাসের 13 14 15 এই দিনগুলোতে কি করা রোজা রাখা আর সুন্নতের কথা বলেছি আল্লাহ রাব্বুল আলামিন এই হারানো সুন্নতের সবগুলো সুন্নতকে আমাদেরকে আমল করা আমাদের পরিবারের মধ্যে প্রতিষ্ঠিত করা সমাজের মধ্যে প্রতিষ্ঠিত করা সর্বত্র প্রচার করার তৌফিক দান করুন চেষ্টা করব তো ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আমাদেরকে আপনাকে আমাদের সবাই কামাল করার তৌফিক দান করুন জাযাকুমুল্লাহ খাইরা ওয়া আখিরু আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন